ওই না বাবা, ওটা লুজ কেন কাকা?
এই আটার আগে
ওই মুরব্বি ভাই শুনে নিয়ে আসছেন, আমার বলছেন কাকার গরুটা দিয়ে
একটা নিচে আইলো
গরু নিয়ে তুমুল দর কষাকষি চলছে।
আইছেন কাকা। ওই তো না, ও কথা কই না ভাই, আপনারা যে কোন ধরনের বুঝতেছি না আমি।
না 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 ভাই, আমি আমরা তিরিশের উপরে একটা অসম্ভব।
ওই যে ওই যে
কেউ ফাও কথা কইেন নাই, ফাও
হ্যাঁ, না না, দুই হাজার দিয়ে দেন। খাইবে লিখে দিয়ে দেন কাকা, খাওয়া লিখে
আমি পঁচিশ হাজার কয়ে গেছি গা, কইছি না, শুনছি আমি।
খাওয়া লিখে দেন কাকা। গরু না দিলে টাকা ঘুরে দিবানি, টাকা ঘুরে দিবানি।
আরে ওই দিবেন না, দিবেন না, এক হাজার দিবেন না।
এক হাজার টাকা নিয়ে যদি না নেন। না না
ভাই, গোড়া বহুত লস হবে আপনারা একবারে।
আমি আপনারা কি কইছি?
আপনার সম্পর্ক জিনিসটা বুঝলাম না আপনার, আমি কিছু বুঝলামই না। কে আর বড় মনে করলেন?
বত্রিশ কাটা রেখেছি।
হ্যাঁ,
আমরা মানুষ
টাকা টাকা না, আমি মানুষ মনে না, আমি খালি কইছি গরু আপনাকে দিয়ে দিছি, এই কথা কইছি না।
বত্রিশ তো আমরা কই না, আপনারা শুনলেন না না
বুঝেন না কে? আমি সারাদিন আপনার কাছে
গত আটেও কিন্তু এরকম
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে দর্শক। দর্শক এই মুহূর্তে আপনার লগে একটা মহব্বত
ক্যান্সেল করে আমরা গরু নেই। মহব্বতটা রাখেন আপনি, উদয় ভাব কথা
দর্শক, হযরতপুর হাট থেকে এই গরুটি বিক্রি হলো, কত বিক্রি হলো আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছে।
না, এটা আল্লাহ
চাচা, কত বিক্রি হয়েছে? তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার টাকা।
খালি আসেন খালি। হ্যাঁ, আমার ওই সাদাটা নিয়ে যান আপনি।
দর্শক, খুব সুন্দর একটা গরু, এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি হলো।
ওই গরুটা নিয়ে যান, সাদা গরুটা আমি কি করলাম, ওই গরুটা নিয়ে যান, অনেক টাকা লাভ হইব। ওই গরুটা নিয়ে যান, বুঝলেন না, নিয়ে যান, অনেক ভালো হবে। আমি কইলাম
এক লাখ তিরিশ। দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু, অনেক সুন্দর একটি গরু, এক লাখ তিরিশ দিয়ে বিক্রি।
ওটা ওটা তিরিশ হাজার না, না ওটা তিরিশ হাজার, ওটা তিরিশ হাজার না, ঠিক আছে, না ঠিক আছে, যাক এটা রাজি বাবা, হাত বাড়াইছিলাম তো। হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ এক লাখ না।
ভাই কি গরু কিনছেন? কত কিনছেন ভাই? এক লাখ তিরিশ হাজার টাকা।
দর্শক গরুটা যদি ভালো করে একটু দেখেন তাহলে আপনারা বুঝবেন খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে এক লাখ তিরিশ হাজার টাকায়।
কত দাম চাইছে?
পঁয়ষট্টি।
মেলা দাম।
দর্শক, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই গরুর দাম চাচ্ছিল, শেষ পর্যন্ত এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি হইলো।